না, বাড়িটা করতে কইছি কিরকম, আরে কইরেছে কিরকম। এ বড় ভাই, তুই এ কি বাড়ি করেছিস?
কেন, তুই যেরকম বাড়ি করতে কইলি সেরকম বাড়িতে তো করেছি।
আমি যে বাড়ি করতে কইছি মানে আমি কি তোরে এরকম বাড়ি করতে কইছি? তুই দেখ দি, এই দেখ, আমি তোরে বাড়ির ডিজাইন দিছি এই একটা আর এই একটা, আর এই সিঁড়ি, ঘরের ভিতর দিয়ে সিঁড়ি উঠলেই কি ডুপ্লেক্স বাড়ি হয়ে যায়? আমি বারে বারেই তোরে বলে দিলাম সিঁড়িটা হবে এরকম ঘুরোনো, এই যে সোজা সিঁড়ি করে থুয়ে দেছে।
তোর ওই ডিজাইন তো মিস্ত্রির কাছে দিলাম, মিস্ত্রিরা এরকম করে করেছে, আমি অত সব বুঝি নাকি?
কোন মিস্ত্রি দিয়ে কাজ করাইছিস তুই?
কেন, উত্তরপাড়া জয় আছে না, ওরা দিয়েই কাজ করাইছি।
জয়রে দিয়ে কাজ করাইছিস? তাহলে ওই জয়রে একটু ডাকতো, ওর সাথে একটু কথা কয়ে দেখি।
তুই তাহলে এখানে থাক, জয় মনে হয় বিল্ডিং কাজ করতেছে, ওরা ডেকে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, যা।
থাক, আমি আসতেছি।
এ কি কোনো কাজের কাজ করেছে? এতগুলো টাকা পাঠালাম, কত শখ ছিল একটা ডুপ্লেক্স বাড়ি করব, ঘরের মাঝখান তো সিঁড়ি উঠাই থুয়ে দেছে, ঘরের মাঝখান তো সিঁড়ি উঠলেই ডুপ্লেক্স বাড়ি হয়ে গেল। আর হয় না, কারোর পরে দায়িত্ব দিয়ে শান্তি পাওয়া যায় না।
আশাউল মনে হয় উপরে গেছে।
আরে ভাই, আপনার কোনো কাজ কাম হয় না, জুতোটা খুলিলাম পা ধুতে, জুতোটাও পরতে দিলেন না।
ওই যে আশরাফুল।
কি হয়েছে ভাই?
এ মিস্ত্রি, তুমি এ কি বাড়ি করিছাও?
কেন, বাড়ির কি হয়েছে?
বাড়ির কি হয়েছে মানে? তোমারা কি আমি এরকম বাড়ি করার কথা কইছি?
কি কন ভাই, আপনারা যেরকম ডিজাইন দিয়েছেন আমি তো সেরকমই করতেছি আপনাদের কাজ।
যেরকম রয়েছে সেরকম করেছো। এই দেখো তো ডিজাইনটা, এই সিঁড়িটা রয়েছে তো ঘুরোনো, তুমি এরকম ডাইরেক্ট সিঁড়ি করেছাও কি জন্যে?
ভাই আপনার এই গোল সিঁড়ি করতে গেলে তো মেলা জায়গা মার খেয়ে যাচ্ছিল, এদিকে আপনার পার্কিং হচ্ছিল না, এই জন্যই তো আমি সোজা করে দিলাম।
তাহলে কি ইঞ্জিনিয়ার ভুল ডিজাইন করে দিয়েছে?
ইঞ্জিনিয়ার ভুল ডিজাইন করে দেবে কেন? ইঞ্জিনিয়ার তো ডিজাইন করে দিয়ে শেষ, তার তো আর কাজ করতে হয় না, আমরা কাজ করি আমরা বুঝি।
আরে ভাই কাজ করো ঠিক আছে, কিন্তু আমি ইঞ্জিনিয়ারের দিয়ে এত টাকা খরচ করে একটা ডিজাইন করালাম, আমার কতদিনের স্বপ্ন যে আমি একটা ডুপ্লেক্স বাড়ি করব। কিন্তু তুমি আমার বাড়ির সিঁড়ির যে ডিজাইন করে দিলে, আমার তো পুরো বাড়ির ডিজাইনই নষ্ট হয়ে গেল। এখন আমি কি করব? আমার তো কোনো কাজই পছন্দ হচ্ছে না। এখন কি এসব ডিজাইনার পরিবর্তন করা যাবে? তুমি কও।
ভাই পরিবর্তন করা যাবে না ঠিক আছে, কিন্তু ডিজাইন দেওয়ার সময় তো একটু ভাবে চিন্তে ডিজাইন দেওয়ার দরকার যে এই জায়গার ভিতরে এই কাজটা হবে কিনা। আর এখন ইঞ্জিনিয়ার যখন এই জায়গায় ডিজাইন দিয়েছে তখন তো সে পার্কিং এর জায়গা রাখেনি। এখন পার্কিং এর জায়গা যদি না থাকে তাহলে আপনি একটা গাড়ি কিভাবে পার্ক করবেন? এই জন্য আমি আপনার ভাইয়ের কাছে শুনলাম যে ভাই এইভাবে করে দেবো কিনা, সে বললো যে যদি ভালো হয় তাহলে করে দেন, এই কারণেই তো আমি করে দিলাম।
কি রে বড় ভাই, মিস্ত্রি নাকি তোরা জানা আছে, তা তুই তো আমার এসব বিষয় জানালি না।
আশরাফুল, তোরে আমি কি জানাবো, ও আমার কাছে জিজ্ঞাসা করিল এরকম করলে ভালো হবে নে। আমি বললাম যে যেরকম করলে ভালো হয় সেরকম করে দাও, আর আমি তো এত সব বুঝি নে।
না রে বড় ভাই, তুই না জানায় ভুল করেছিস। যাই হোক মিস্ত্রি, এখন কি করা যাবে?
এখন কি আর করা যাবে, এখন আপনি ইঞ্জিনিয়ারের সাথে যাই কথা বলেন, সে যেহেতু ডিজাইন দিয়েছে পার্কিং তো দেওয়া তার উচিত ছিল।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখন যাও, দেখি আমি যাই ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে দেখি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও। তাহলে বড় ভাই, আর এখানে দাঁড়ায় থেকে কি করব, চল যাই ইঞ্জিনিয়ারের সাথে দেখা করে আসি।
চল তাহলে যাই দেখা করে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছেই যাচ্ছিলাম।
কেন, কি হয়েছে?
ইঞ্জিনিয়ার সাহেব, আপনি আমার বাড়ির কি ডিজাইন করে দিয়েছেন? আপনি আমার বন্ধুর পরিচিত, সেই হিসেবে আমি আমার বাড়ির ডিজাইনটা আপনারা দিয়েই করালাম, কিন্তু আপনি যে ডিজাইনটা করে দিয়েছেন তাতে তো আমার বাড়ি আমি যা করতে চাইছিলাম তা তো হইলো না ইঞ্জিনিয়ার সাহেব।
কি বলেন আপনি? আমার ডিজাইনে তো কোনো ভুল নেই। কই দেখান তো আমার ডিজাইনটা।
এই দেখেন, এই যে আপনি আমারে যে ডিজাইন করে দিয়েছেন আমি সেই ডিজাইন দিয়ে মিস্ত্রিরা বাড়ি করতে বলেছি।
কই দেখি, আমার ডিজাইন তো ঠিকই আছে। আপনি যেভাবে ডিজাইন করতে বলেছেন আমি তো ওইভাবেই করে দিয়েছি।
আপনি সেইভাবেই করেছেন ঠিক আছে, কিন্তু মিস্ত্রি তো বলতেছে আপনি পার্কিং এর জায়গা রাখেননি, যার কারণে সে তো ঘুরানো সিঁড়ি না করে খাড়া সিঁড়ি করে রেখেছে।
কি বলেন আপনি পার্কিং এর জায়গা নেই? আমি পার্কিং এর জায়গাটা রেখেই তো ডিজাইনটা করেছি। আর হ্যাঁ, আপনি কোন মিস্ত্রিতে আপনার বিল্ডিং এর কাজ করাচ্ছেন?
ওই যে আমাদের উত্তরপাড়ার জয় আছে না, ওরে দিয়েই তো কাজ করাচ্ছি।
ও, জয়রে দিয়ে কাজ করাচ্ছেন? ও আবার মিস্ত্রি হইলো কবে? আর ওইসব মিস্ত্রিতে কাজ করালি বাড়ির অবস্থা তো ওরকমই হবে।
কি বলেন ইঞ্জিনিয়ার সাহেব?
কি আর কব, যেটা সত্যি সেটাই বললাম। তাহলে আপনি শোনেন। আরে সাদ ভাই একটু দাঁড়ান।
কি হয়েছে ভাই, কিছু বলবেন?
ওই যে আপনাদের বাসার যে ডিজাইনটা করে দিয়ে আসলাম, তা আপনারা বাসার কাজ কি শুরু করেছেন?
না ভাই, এখনো কাজ শুরু করিনি, আর কয়েকদিন পরে কাজ শুরু কর।
ও আচ্ছা, আমি আপনাদের বাসার যে ডিজাইনটা করে দিয়েছি এটা কিন্তু অনেক সূক্ষ্ম একটা ডিজাইন। আর আপনাদের বাড়ির কাজটা একটা দক্ষ মিস্ত্রিতে করায়েন।
আচ্ছা ভাই, আপনার ওই সমস্ত নিয়ে চিন্তা করা লাগবে না, আমাদের একটা ভালো মিস্ত্রি আছে, আমি ওর দিয়েই কাজ করাবানে।
ও আচ্ছা, সে যে মিস্ত্রি হোক, আমার এই ডিজাইনটা একটা দক্ষ মিস্ত্রি ছাড়া সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবে না। আচ্ছা যাই হোক, আপনি একটা দক্ষ মিস্ত্রি দিয়ে আপনাদের বাড়ির কাজটা করায়। আচ্ছা থাকেন তাহলে, আমি এখন আসি।
আচ্ছা তাহলে যান, জয় তো ভালো মিস্ত্রি, ওর দিয়েই কাজটা করাতে পারে।
সবই তো শুনলেন, আপনি এখন বলেন দোষটা আপনার মিস্ত্রির নাকি আমার?
ও আচ্ছা, তাইলে এই ব্যাপার।
আশরাফুল সাহেব শোনেন, আমি কয়টা কথা বলি। আপনি এত টাকা দিয়ে আপনার বাড়িটা করতেছেন, কিন্তু আপনি কি ভুল কাজ করেছেন জানেন? আপনি একটা সস্তার মিস্ত্রি দিয়ে আপনার বাড়িটার কাজটা করাইছেন। এ আপনাদের মতো কিছু লোক অল্প কিছু টাকা বাঁচানোর জন্য সস্তার মিস্ত্রিতে কাজ করায়। আর এই সস্তার মিস্ত্রিরা কি করে জানেন? আমাদের সুন্দর সুন্দর ডিজাইনগুলোর কাজগুলো করতে পারে না, ওই ডিজাইনগুলো নষ্ট করে দেয়, আর শেষে বদনাম হয় আমাদের মতো ইঞ্জিনিয়ারদের। শোনেন আশরাফুল সাহেব, আমরা সবসময় চাই আমাদের ডিজাইনের বাড়িগুলো সুন্দর হোক, যাতে অন্যরা দেখে ভালো বলতে পারে। একটা ইঞ্জিনিয়ার যে ডিজাইনটা করে দেয়, এই ডিজাইনটা একটা দক্ষ মিস্ত্রিই পারে পরিপূর্ণভাবে সুন্দর করে তুলে ধরতে। তাই বলি কি আশরাফুল সাহেব, বাসা যখন করবেন একটা দক্ষ ইঞ্জিনিয়ার আর একটা দক্ষ মিস্ত্রি দিয়ে করবেন।
তাইলে এখন কি করা যাবে ইঞ্জিনিয়ার সাহেব? আমার বাড়ি কি আর কোনোভাবেই কোনো কিছু করা সম্ভব না?
আশরাফুল সাহেব আপনার টেনশন করার দরকার নাই, আমি কালকে আপনার বাসায় যেয়ে স্বয়ং দেখে আসবানি কি দেখি করা যায়।
আচ্ছা ইঞ্জিনিয়ার সাহেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকেন, আমি যাই।
দেখিসাও বড় ভাই, সস্তা মিস্ত্রি দিয়ে কাজ করালে কিরকম ক্ষতি হয়।
হ্যাঁ রে মনি, আমি বিষয়টা আগে বুঝতে পারিনি।
আচ্ছা ঠিক আছে চলো, ও আর চিন্তা করে লাভ নেই। সামান্য টাকা বাঁচাতে গিয়ে কেউ আমার মতো সস্তা মিস্ত্রি দিয়ে কাজ করাবেন না, তাহলে সকলে আমার মতো অবস্থায় পড়বেন।